আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে এসেছি আজকে আমি আবারও আরেকটা রেসিপি নিয়ে। এটা হচ্ছে গিয়ে শসা, দেখতেই পাচ্ছেন চট্টগ্রামের ভাষায় এটাকে ফল বলা হয়। তো আজকে আমি এটাকে রান্না করব। এই দেখেন, এটা কিন্তু বড় বড় শসা। তো এটাকে আজকে আমি ডিম দিয়ে রান্না করব। আপনারা ডিম দিয়ে খেয়েছিলেন কিনা বা খান আপনারা অবশ্যই আমাকে জানাবেন। তো এই দেখেন, এটা কিন্তু বড় বড় শসা, এই দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আছে বীজগুলা। তো এইভাবে কিন্তু আজকে আমি রান্না করব। তো দেখেন, চুলাতে কিন্তু আমি ডেকচি বসিয়ে তেল দিয়ে দিয়েছি। এখন পেঁয়াজ আর রসুন কুচিগুলো দিয়ে দিব। তো এখন এগুলোকে একটু আমি ভেজে নিচ্ছি। শসা বা ফল যেটাই বলো না কেন চট্টগ্রামের ভাষা, এটা কিন্তু খুবই মজার রান্না। এখন যেহেতু প্রচণ্ড গরম, এই গরমে কিন্তু এগুলো খাওয়া উচিত। লাউ আর শসা এগুলো বলেন, এগুলো কিন্তু শরীরকে ঠান্ডা রাখে। তো আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন এই গরমে। তো এই দেখেন, আমি কিন্তু হাফ চামচ পরিমাণে একটু পেঁয়াজ পড়ে গিয়েছিল, আমি একটু অন্য কাজ করতে গিয়ে। তো এখন হলুদ মরিচ দিয়ে দিব। তো দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া হাফ চা চামচ। তো এগুলোকে নাড়াচাড়া করে নেব। তো সামান্য পরিমাণে দিয়ে দিচ্ছি পাঁচ রকমের মশলা, যেটা চট্টগ্রামে পাওয়া যায়। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে লবণ, লবণ পরে দেখে দিব আবার। নাড়াচাড়া করে নিলাম, এটাকে এখন কষিয়ে নেব। তো মশলা কষে গিয়েছে, আমি এখন এই শসাগুলোকে দিয়ে দিব, যে শসাগুলোকে রেখেছিলাম। তো দেখেন, এটা কিন্তু নাড়াচাড়া করে দিয়েছি। এটা এখন এখান থেকে পানি বের হবে। পানি বের হওয়ার পর আমি কিছুটা পানি দেবো, তারপরে ডিম দিব। এই মুহূর্তে দিয়ে দিচ্ছি কিছুটা কাঁচামরিচ, একটু ঝাল হওয়ার জন্য আগে দিলাম। তো এই দেখেন, এটা থেকে কিন্তু পানি বের হয়েছে, আরো পানি বের হবে। এই শসা কিন্তু থেকে শসা কিন্তু পানি জাতীয় ফল, এই জন্য কিন্তু গরমে কিন্তু খেতে বলে। ডাক্তাররাও কিন্তু সাজেস্ট করে লাউ, শসা এগুলো খেতে। এগুলো থেকে পানি জাতীয় ফল শরীরে কিন্তু পানি শূন্যতাও কমায়। দেখেন কত পানি বের হচ্ছে। তো এই দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে পানি হয়ে গিয়েছে। আমি আরেকটু পানি দিব, কারণ এই পানিতে কিন্তু আরো সিদ্ধ হয়ে শুকিয়ে যাবে। তো আমি আরো পানি দিয়ে দিব এখন। তো এইটা সিদ্ধ হয়ে কিন্তু যতটুকু পানি থাকে ততটুকু পানিতে কিন্তু আমি রেখে তারপর ডিমটা দিয়ে দিব, এটা আরো সিদ্ধ হবে। তো এই দেখেন, এটা কিন্তু আমার হয়ে গিয়েছে সিদ্ধ প্রায়। এটা আমি আর ভাঙবো না, এরকম গোটা গোটাই রাখবো। আমার হাজবেন্ড আসলে গোটা গোটাই পছন্দ করে, অনেকে কিন্তু সিদ্ধ করতে করতে রান্না নাড়া ভেঙে ফেলে। তো এই দেখেন, এটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে, আমার সবগুলো ভেঙে যাচ্ছে। পানিটা একটু শুকিয়ে আসলে আমি ডিম দেবো। পানিটা কিন্তু এই অবস্থাতে আপনারা দিতে পারেন, ঝোল ঝোল রাখতে পারেন, আবার আরেকটু শুকিয়েও নিতে পারেন। তো এই দেখেন, পানিটা কিন্তু অনেকটাই টেনে গিয়েছে। এখন আমি ডিমটা দিয়ে দিব। তো এই ডিমটা আমি দিয়ে দিব এখন ভেঙে নিয়ে। তো এই দেখেন, ডিম দেওয়ার পরে কিন্তু একটু স্যুপের মতো হয়ে যাবে। এই দেখেন, ডিমটা কিন্তু এখন আমি নাড়াচাড়া করে ভেঙে দিব, নাহলে কিন্তু এটা গোটা গোটা থেকে যাবে। এভাবে ডিম দিয়ে রান্না করে দেখবেন কিন্তু লাউ হোক বা শসা হোক কিন্তু খুবই মজা হয়। সেম প্রসেসে লাউটাও এভাবে রান্না করে নিতে পারেন। এভাবে কিন্তু রান্না করলে খেয়ে দেখবেন খুবই ভালো লাগে। আর আপনারা কোথা থেকে দেখছেন ভিডিওটা আমাকে কমেন্ট করে বলতে পারেন। আমার চ্যানেলটাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে পাশে থাকবেন। তো এই দেখেন, এটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে। এখানে কিন্তু চাইলে আপনারা আরও ডিম দিতে পারেন, এখানে দুইটা তিনটা যত ইচ্ছে দিতে পারেন। আমি একটাই দিয়েছি অল্প তরকারি বলে।
তো আপনারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটাকে প্লিজ আপনারা লাইক করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন, আমাকে একটু উৎসাহিত দিবেন। আপনাদের উৎসাহ আমার খুবই প্রয়োজন। তো এই তরকারিটা কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে নেব।